ট্রাকের চাকায় পিষ্ট হয়ে প্রাণ গেল সাত বছরের নাবালিকার। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য মুর্শিদাবাদ জেলার সালার থানার কানরা দুলুকপাড়া এলাকায়।
লোকের মদ খেয়ে গাড়ি চালাবে, তাহলে ছেলেপেলে স্কুল যাবে না পড়তে এখানে? তাহলে আমরা ছেলেপেলে ছাড়বো না, স্কুল যেতে দেবো না, আমরা এইভাবে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে নাকি গাড়িতে দাঁড়িয়ে? আর শাস্তি চাই আমরা। আর গাড়ি গাড়ি এখানে থাকবে, গাড়ি যেতে দেবো না আমরা, এখানে থাকবে গাড়ি।
মৃত্যু নাবালিকার নাম আলিশা কাজী, বয়স আনুমানিক সাত বছর। বুধবার বিকেল নাগাদ টিউশন পড়তে যাওয়ার সময় দুলুকপাড়া এলাকার সালারকান্দি রাজ্য সড়কে ওই নাবালিকা দাঁড়িয়েছিল। ঠিক সেই সময় একটি ট্রাক এসে তার পায়ের উপর দিয়ে চলে যায়। ঘটনাস্থানেই লুটিয়ে পড়ে সাত বছরের নাবালিকা। ঘটনাস্থান থেকে স্থানীয়রা উদ্ধার করে তড়িঘড়ি চিকিৎসার জন্য নিয়ে যায় সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে কিছুক্ষণ চিকিৎসা চালানোর পর উন্নত চিকিৎসার জন্য মহকুমা হাসপাতাল স্থানান্তরিত করেন সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের কর্তব্যরত চিকিৎসক। শেষমেশ বর্ধমান নিয়ে যাওয়ার পথেই তার মৃত্যু হয়। ঘটনায় গভীর শোক নেমে আসে গোটা কানরা গ্রাম এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থানে পৌঁছান সালার থানার পুলিশ। তারপর গাড়িটিকে এবং ওই চালককে আটক করে থানায় নিয়ে যায়। ঘটনা ইতিমধ্যেই তদন্ত শুরু করেছেন সালার থানার পুলিশ। ঘটনায় কে কি জানালেন শোনাবো। সালার থেকে মোহাম্মদ শাহজাদা, Kolkata Sambad Tv.
ওই গাড়িটা নিজের সাইডে ছিল, চাপা মেরে মানে মান একবার ঢুকে গেছে ইতে চাকাতে। হ্যাঁ, বাচ্চাটার নাম টিপু, মদ খেয়েছিল, মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল। ওই তো ড্রাইভারটা মদ খেয়ে গাড়ি চালাচ্ছে, তিনজনাই ছিল মদ খেয়ে। তাহলে অমনি করে করে গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে আর অ্যাক্সিডেন্ট হচ্ছে। তাহলে ওদের ভালো করে চলতে হবে না, ভালো করে যেতে হবে না। নিজের সাইডে গেছিল।
ড্রাইভারের বাড়ি কোথায়?
হ্যাঁ, ড্রাইভার বাড়িতে জানি না কোথায়।
ড্রাইভারের বাড়ি কোথায়?
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম রেজিকা বিবি।
বাড়ি কোথায় আপনার?
এই তো কান্দ্রা।
আচ্ছা, কি চাইছেন মূলত এখন?
আমারও শাস্তি চাই, আরে গাড়ি ছাড়বো না।
বড় মেয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে আমার দেখতে এসছে এখানে। বলছি তো অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে এসে সবাই দেখছে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে। তাহলে লোকের মদ খেয়ে গাড়ি চালাবে, তাহলে ছেলেপেলে স্কুল যাবে না পড়তে এখানে? তাহলে আমরা ছেলেপেলে ছাড়বো না, স্কুল যেতে দেবো না, আমরা এইভাবে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে নাকি গাড়িতে দাঁড়িয়ে? আর শাস্তি চাই আমরা। আর গাড়ি গাড়ি এখানে থাকবে, গাড়ি যেতে দেবো না আমরা, এখানে থাকবে গাড়ি। তাহলে আমাদের ছেলেপেলেরা পড়াশোনা করতে পারবে না। বাচ্চাটা না আনিসা, আমার নাম ঝর্ণা।
ঘটনাটা, বাচ্চারা রাস্তা দিয়ে হেঁটে আসছিল, হেঁটে আসছিল, দাঁড়িয়েছিল দাঁড়িয়েছিল, আর ড্রাইভারটা পুরো ড্রিঙ্ক করেছিল, ফুল ড্রিঙ্ক। তিনজন ছিল, তিনজনেই ড্রিঙ্ক করেছিল, ঠিক আছে? তো বাচ্চাটার উপর দিয়ে পুরো চালিয়ে দিয়েছে, ওখানে মেরেছে, এখানে এসে থেমেছে, পুরোপুরি পঞ্চাশ মিটার হবে।
গাড়িটা কি গাড়ি ছিল?
গাড়িটা এই লরি ছিল, ডাম্পার।
ডাম্পার। কোন জায়গায় হয়েছে এটা?
এই তো কান্দারা দুলুকপাড়ায়।
বাচ্চাটার নাম কি?
বাচ্চাটার নাম আলি- আলিশা, আমরা সবাই পুটু বলে ডাকি ওকে।
পড়াশোনা করে?
পড়াশোনা করে, টুয়ে পড়ে।
বাড়ি কোথায় ওর?
বাড়ি কান্দারা দুলুকপাড়ায় পাশেই।
কোন জায়গায় আঘাত লেগেছে ওর?
কি আগাতে পায়ে, পায়ে, কোমরের নিচে, কোমরের নিচে।
আঘাত কোন জায়গায় লেগেছে? পায়ে লেগেছে। তোমার নাম কি?
আমার নাম জাহির খান, বাড়ি দুলুকপাড়ায়।
বাড়ি কোথায় তোমার?
ঘটনা হয়েছে আমরা আর ওইখানে বাচ্চাটা পড়ে গেছে, পড়ে গিয়ে আমরা ওইখানে চারজন ছিলাম। একটা ট্রেন করে ছেলে, সে গাড়িটাকে ব্রেক মারতে গিয়ে গাড়ি দাঁড়াচ্ছে না। আমি যখন ইট করলাম, গাড়িটা ব্রেক মেরে দাঁড়িয়ে গেল। তারপরে আমরা গাড়িটা পেঁচো ওই ছেলেটাকে বার করতে গেলাম, আর ছেলেটা সঙ্গে ওখানে
ছেলেটাকে হেঁটে আসছিল?
হেঁটে আসছিল, ওই ওই বাড়িতে পড়ছিল পাশে পাটায় নেমে হেঁটে আসছিল, একবার গাড়ি গাড়ি গিয়ে ধাক্কা মেরে চাকার তলায়।
এই গাড়িতে?
এই গাড়িটাই।
এই গাড়িটা কোন দিকে আসছিল?
গাড়ি সালার থেকে আসছিল, কান্দিবাবু গেছিল, সালার থেকে আসছিল গাড়িটা।
বাচ্চাটার নাম কি?
বাচ্চার নামটা আমরা জানার, বাপের নাম লালন কাজী।
বাড়ি কোথায়?
বাড়ি মাহাজি কান্দরা দুলুকপাড়া।
আপনার নাম?
আমার নাম লিলচান শেখ।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি দুলুকপাড়ায়।